1000।
এত সুন্দর রে বাগাবাগি করতাছ পরে তো বাবা আমি ভিখারি।
আমবাগানের বাবার কাছে কত রোগী আসে যাই I I I, বাগানের বাবার কাছে কত রোগী আসে যাই I I I. কিরে, কোন মুখে শব্দ টব্দ পারে নাকি? রোগী কই?
আসলে বাবা সব রুগী রুগী দিই না, কিছু দিই না তো।
বালা হইরা দেখ রোগী কই।
পরে হেনের কাজটা কি শেষ হইছে তোমার? না শেষ হইছে না। অন
দোস্ত তোমরা কই যাও?
এই সামনে যাই বাজার, তুমি কই যাও?
দোস্ত আমি তো আইছিলাম, বিরাট সমস্যার মধ্যে আছি, মানে খাইলে খিদা লাগে না, মানে কোনো চিকিৎসা আছে কিনা?
কি কও, তোমার লয়ে তো আমবাগানের রাস্তা না দেওয়ান লাগবো।
তাইলে লো যাই আম্মা গানের রাস্তা বাবার দরবারে।
আয়ো যাই, হৃদয় আছে যাই, কে দেখি কি হইছে সমস্যাটা কি। বাবা যে ওষুধ দে, ওষুধ একবারে ঠিক হয়ে যাবে গা।
হ্যাঁ
কি আলাপ করতেছো?
আরে
কবিরাজ আমার এটা, মানে আমি আগে আরো মানুষ লোক লয়ে গেছি, আমার লেগেও গেছি, সব ঠিক করে লাইছে।
বাবা রুগী আইতাছে বাবা।
আইতে দে। ঠিক আছে, ঠিক আছে। বাবার কাছে আছে কাছে আছে যন্ত্রণাময়, বাবার কাছে এলে এক মাওলা।
বাবা বাবা অনেক কিছু কয়ে ভাই লইছি, মানে আপনার কেরামতি দেয় বিশ্বাস করে না, আপনি একটু কেরামতি দেখাই দেন।
হ্যাঁ এক মাওলা, কেরামতি দেখবি।
আনছি আপনার এনো। হ্যাঁ কেরামতি দেখায় না তো বিশ্বাস করতেছে না।
আরে বাবা, বাবা কই গেল?
দেখছেন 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 বাবা নাই। ওই কোন না, ওই যে ওই যে বাবা, ওই যে
বাবা কই গেল? ওরে বাবা রে বাবা, বাবা কি এরকম কেমনে?
তোরা ভয় পাস না।
দেখছো বাবার কেরামতি দেখছো তুমি? তুমি তো বিশ্বাস করো না, রোগ 100 100 ভালো হইবো, 100 100 রোগ ভালো হইবো।
আরে বাবা
উঠো আর ডরাই
বাবা রে বাবা, বাবা কই গেল?
এলা তো বুঝছো বাবার কেরামতি।
আরো দেখাতে হবে বাবার কেরামতি।
হ্যাঁ বাবা কেরামত বুঝছি।
না না আর দেয়া লাগতো না, বাবা এলা বিশ্বাস করছে।
না না বাবা তোমার নাম কি?
তোদের কি সমস্যা লাইনে বস। আম বাবা, সবাই আমাকে এক নামে সারা বিশ্বে চিনে, আম বাবা।
এক নামে সারা বিশ্ব চিনে।
বল কার কি সমস্যা?
এই যে বাবা তার সমস্যা, খাইলে খিদা লাগে না।
দেখি, তোমার পরনে কালো গেঞ্জি, তুমি লুঙ্গি পরে আসছো এখানে, তোমার কটা দাঁড়িয়ে আছে, কটা পেকে গেছে, তোমার পায়ে কালো রঙের জুতা, আমার কথার সাথে মিল আছে, তোমার আঙুলে একটা আংটি আছে, তোমার বাড়িতে বিভিন্ন সমস্যা, তুমি মার্কেটিং এ কাজ করো, দোকানদারে কম ঠকাইও,
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই কাজে ব্যাঘাত ঘটাচ্ছিস বৎস, এরকম আর ভুল করবি না।
ভুল হয়ে গেছে বাবা, ভুল হয়ে গেছে, আর হইতো না।
তোর তো কঠিন সমস্যা সামনে, তোর অনেক বড় বিপদ। তোমার রোগমুখ যা আছে সব বুঝতেছি, আমার সার্কিটের সাথে তুমি কথা বলো,
বাবা হাদিয়াটা কত লাগবো?
আমার সার্কিটের সাথে কথা বল।
হাদিয়া কত ভাই?
10,000 এক
10,000 এক টিয়া।
এত টাকা লাগবো?
মানে আমার রোগ ভালো করতে তো ভাই এটা লাগবো, এটা তো হাদিয়া তো দেওয়ান লাগবোই।
কমায় জমায় দেই 5,000 এক টাকা।
আচ্ছা কমায় টমায় আমি দিতেছি, আর আপনি টিয়া পাওয়ার।
আচ্ছা
আরে যা আছে তাই দিন। এই বাবা ওষুধ দিন।
হক মাওলা।
এই নে ধর, তোর যা রোগ আছে সব ভালো হয়ে যাবে।
বাবা তার না আগে দেন।
শুক্রবারে মসজিদে একটা মোম আর একটা আগরবাতি।
ঠিক আছে।
ওকে।
আচ্ছা বাবা তাই তার আগে না দেন।
হ্যাঁ আসো। হক মাওলা, পিছের দিকে তাকাবি না।
আচ্ছা ইয়া হইছে, কাম হরো, তোমরা যাও, আমি একটু কাজ আছে বুঝছো, আমি আইতাছি, তোমরা একটু সামনে আগাও, আমি আইতাছি।
আরে পরে আর কই না যে, এই আপনার কই গেছলেন? পরে কথা কই কোন।
বাবারে নাম বাবার।
আরে মিয়া, এই আম বাবা গেছে জানেন? ওরে মিয়া, এই আম বাবা আমার জায়গা জমিন বেচে, এই যে আমি অন্য দালালের কথা কইতেছি, দালাল আমার টাকা বাড়াইতেছে না। এই আম বাবার বেচে কইরা আমি বিনাশ হয়ে গেছি গা। আপনারা গেছেন আম বাবা, এই যে ওয়ালটা দেখতেছেন, এন খারেন সাব্বির আপনাদের নিচে না, এটা দালালি খা মিয়া। ওরে মিয়া, ওরে মিয়া, হের কাছে তো আমার জমি বেচছি।
এত কিছু বালা।
আপনারা এই যে ওয়ালটা এনো একটু অনেক খারেন, হ্যাঁ আপনাদের কি করছে যে আমি আইতাছি, কথা কয়ে গেছে না? এই যে শেষ রে শেষ, 10,000 দিয়েছুন, আমার তো প্রথম 10,000 নিছিল। আরে নাই নাই, আপনি আস্তে আস্তে করে দৌড়ান দৌড়ান দেন, কারণ কারণ।
তাড়াতাড়ি কে বাঘটা লুয়ে লাই। এই বাঘ দে বেটা তাড়াতাড়ি, টিয়া দে।
বাবা আর বেটা খারো বেটা, এই তুই কি আছিস বুঝলো
এই বেটা খারো, টিয়া রোগী আমি আনছি। এই ধর, এটি আমার।
কয়টা নিছ?
এই যে এই যে এই যে
ওই বেটা রোগী আইছে আমার, আমার বা কম কিয়া?
প্রতি রোগীতে তোমার 500 টাকা, এটা কোনটা কয়ে রইছে?
না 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 না,
এই যে তোমার 500, এই যে তোর 1000, ও ধর এই বেটা তোর 1000। হ্যাঁ এই যে তোমার 1000, তোর 500, দুটা 500 তোমার, 1000।
খাসি লাগবো, খাসি লাগবো, খাসি কই দিবি? না খাসি খাসি।
তো সুন্দর রে বাগাবাগি করতাছ, পরে তো বাবা আমি ভিখারি।